আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কিডনির জটিল রোগে আক্রান্ত আমাদের এক সদস্য, ঢাকা জেলা হালকা মোটরযান rent a car microbus pick up ভ্যানের সদস্য হচ্ছেন জনাব বেলাল হোসেন। ওনার সদস্য নম্বর হচ্ছে তিন হাজার বত্রিশ তিন হাজার বত্রিশ এবং ওনার এই চিকিৎসার জন্য ঢাকা জেলা হালকা মোটরযান rent a car microbus pick up van শ্রমিক ইউনিয়নের বর্তমান অন্তর্বর্তীকালীন সভাপতি জনাব চৌধুরী জাহিদুল হক জনি সাহেব এগারো হাজার আটশো চল্লিশ টাকা হস্তান্তর করছেন আনুষ্ঠানিকভাবে। হুম তো আর আমরা চাই যারা ক্ষতিগ্রস্ত এবং যারা অসুস্থ হুম তাদের চিকিৎসার ভার নিতে পূর্ণাঙ্গভাবে, কিন্তু আমরা যতটুকু এই মুহূর্তে পারছি ততটুকুই দিচ্ছি।
আমাদের এটা চলেন, পুনরায় আমরা চেষ্টা করব।
তবে আমরা চাই যে শ্রমিকরা ঐক্যবদ্ধভাবে যদি এই ইউনিয়নের পাশে দাঁড়ান এবং আমাদেরকে সার্বিকভাবে সমর্থন করেন, সহযোগিতা করেন, তাহলে ইনশাল্লাহ আমরা এই প্রতিষ্ঠানটাকে শ্রমিক বান্ধব করে গড়ে তুলতে পারবো। তো জনাব বেলাল সাহেব, আপনার যদি কিছু বলার থাকে বলতে পারেন।
আমি আর কি বলবো, আমি অনেক ধন্যবাদ দিই আমার ভাইদের। আমার বলার কোনো ভাষা নেই, আমার জন্য দোয়া করবেন সবাই।
আমাদের দোয়া আছে, ইনশাল্লাহ আমরা আপনার জন্য চেষ্টা করব।
ইনশাল্লাহ আমরা দোয়া করি, আপনার পাশে সবসময় আমরা থাকার জন্য চেষ্টা করব।
আর আটু কথা আছে, বলে দেন যে কার্ডটি নেওয়ার বাকি আছে।
আর যারা কার্ড করেছেন কিন্তু কার্ড ডেলিভারি নেননি, তারা অবশ্যই দ্রুত কার্ড ডেলিভারি নেবেন, না হয় যদি কোনো প্রবলেমে পড়েন ইউনিয়ন কিন্তু কারো পাশে দাঁড়াতে পারবে না। আর যারা কার্ড এখনও করেন নাই, প্রিপারেশনও নেন নাই, তারা অতি দ্রুত কার্ড নেওয়ার জন্য প্রিপারেশন গ্রহণ করেন এবং অফিসে যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম।
সার্বক্ষণিক অফিসে আপনাদের জন্য দুইজন লোক নিয়োজিত রয়েছে। সবাইকে সার্বিকভাবে আমাদের ইউনিয়নের অধীনস্থ হয়ে আমাদের হাতকে শক্তিশালী করার জন্য উদ্যত আহ্বান জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।